সন্ধ্যার নরম আলো যেন মনের ভেতরের অস্থিরতা ঢেকে দেয় একটা শান্তির চাদরে। সুখী মানুষ মানেই সফল মানুষ নয়, সফল মানুষও সবসময় সুখী নন। খুশি থাকার জন্য কারণ খুঁজো না, কারণ তৈরি করো। জীবনটা ছোট, হেসে নিই যতটা পারি। খুশি থাকাটা একটা চয়েস, সুযোগ না। ছোট ছোট জিনিসে খুশি থাকার নামই জীবন। খুশি থাকাই আমার স্টাইল। নিজের হাসিটাই সবচেয়ে বড় শক্তি। আমি সুখ খুঁজি না, ও নিজেই আমাকে খুঁজে নেয়। খুশি মানুষকে কেউ থামিয়ে রাখতে পারে না। যখন আমি খুশি থাকি তখন আমিই সেরা ভার্সন। সুখী থাকার জন্য আমি কারো অনুমতির অপেক্ষা করি না। মনের শান্তিই সত্যিকারের সুখ। নিজের মতো করে থাকাটাই খুশি। সুখী হতে হলে ধন্যবাদ দিতে শেখো। হৃদয়ের হাসিই আসল হাসি। কম থাকুক, খুশি থাকুক। আমি খুশি কারণ আমি পাকা পাগল। দুঃখ আজ ওর ছুটি, আজ আমি খুশি। যার খুশি থাকে তারা বেশি সুন্দর লাগে। খুশিতে আমি কেকের চেয়েও মিষ্টি। হাসির মাঝে লুকিয়ে থাকে শত ব্যথা, তবু খুশি থাকি, এটাই তো জীবনের কথা। খুশির রোদে ভিজে থাকুক মন, দুঃখ হোক দূর, বহু দূর গমন। মেঘের আড়ালেও রোদ থাকে, খুশি তারই প্রমাণ। হৃদয় যদি হেসে ওঠে তাই তো খুশির গান। হাওয়া যেমন গান গায় তেমনি আমিও খুশির ছোঁয়া পাই। নিজের খুশিকে অন্যের ভালোবাসার উপর নির্ভরশীল করো না। আজ যা আছে তাতেই খুশি, এটাই শান্তির চাবিকাঠি। যারা খুশি থাকে তাদের আশেপাশেও ভালো লাগে। নিজের হাসিটাকেই সবচেয়ে বেশি গুরুত্ব দাও। সুখ এক ধরনের ধ্যান, অনুশীলন করলেই আসে।